আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, তোমাদের সামনে এসে চলেছে দ্বিতীয় পর্যায়িক মূল্যায়ন বা সাময়িক মূল্যায়ন দুই হাজার পঁচিশ। তো বন্ধুরা, তোমাদের পরীক্ষার জন্য তোমরা কীভাবে প্রস্তুতি নেবে সেগুলোর জন্য আজকে আমরা নিয়ে এসেছি আমাদের নতুন এক্সক্লুসিভ ভিডিও, আমাদের নমুনা প্রশ্ন প্রিপারেশন। তো এখানে বন্ধুরা আমাদের পুরো একটি একশো মার্কের নমুনা প্রশ্ন তৈরি করা হয়েছে উত্তর সহ, যেখানে তোমরা নিজেদের মাধ্যমে নিজেদেরকে মূল্যায়ন করে তোমরা উত্তরগুলো চেক করে নিজেদের মূল্যায়নগুলো করতে পারবে। তো চলো বন্ধুরা, আজকে আমাদের বিষয় হচ্ছে প্রাথমিক বিজ্ঞান। তো চলো বন্ধুরা, আমরা প্রথমে প্রশ্নটির মধ্যে দিয়ে একটু চলে যাই। প্রথমে বন্ধুরা আমরা চলে যাব কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে। তো আমরা প্রশ্নগুলো দেখি, যেখানে যেমন পাঁচটি প্রশ্ন উত্তর দিতে, এখানে সরি আমরা টিক চিহ্নে চলে যাব। তো এখানে পাঁচটি দিতে হবে, তার মধ্যে একটি দুই মার্ক করে মোট দশ। তো এখানে ক, নিচে কোন উদ্ভিদের মূল হয় না? এখানে অপশন আছে গম, ধান, স্বর্ণলতা, শাপলা। দুই, পদার্থের অবস্থা কয়টি? চারটি, দুইটি, তিনটি না পাঁচটি? নিচে কোন প্রাণীটি স্তন্যপায়ী? তিমি, মাছ, কবুতর, টিকটিকি। কোনটি তরল পদার্থের বৈশিষ্ট্য নয়? যেমন নির্দিষ্ট আয়তন আছে, ওজন আছে, নাকি নির্দিষ্ট আকার আছে, নাকি নির্দিষ্ট ওজন আছে। এরপরে আম কোন ঋতুর ফল? এখানে গ্রীষ্মকাল, বর্ষাকাল, হেমন্তকাল, শরৎকাল। পরে আম কোন ঋতুর ফল? গ্রীষ্মকাল, বর্ষাকাল, হেমন্তকাল, শরৎকাল। এরপরে প্যারা আমাদের শরীরে প্রধানত কোন ধরনের কাজ করে? শক্তি যোগায় না দেহের ক্ষয় পূরণ করে না রোগ প্রতিরোধ করে না সৌন্দর্য বৃদ্ধি করে। এবার মানুষের শরীরে প্রায় কত অংশ পানি? এখানে অপশনগুলো দেওয়া আছে। এরপরে কোন পানি পান করা নিরাপদ নয়? মানে সহজে রং করা নলকূপের পানি, বিভিন্ন বিভিন্ন বলা আছে এখানে। এরপরে নিচে কোন প্রাণী বুকে ভর দিয়ে চলে? এখানে আছে যেমন মাছ, কুকুর, টিকটিকি, তিমি। নিচের কোন খাদ্যটি উদ্ভিদ থেকে পাওয়া যায়? ডিম, ডাল, দুধ, দই। এরপরে শূন্যস্থান পূরণ করবো। এখানে যে কোনো পাঁচটি শূন্যস্থান পূরণ করতে হবে, একটির জন্য দুই মার্ক, মোট দশ। যেমন বরফ একটি ড্যাশ পদার্থ, শব্দ এক ধরনের ড্যাশ, শর্করা জাতীয় খাদ্য থেকে আমরা ড্যাশ পাই, যে পানিতে লবণ থাকে তাকে ড্যাশ পানি বলে, ডিমের সাদা অংশ আমিষ আর কুসুম ড্যাশ জাতীয় পদার্থ। এরপরে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করব। এখানে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করার জন্য পাঁচটির জন্য দুই করে মোট দশ মার্ক। যেমন ক, তরল পদার্থের নির্দিষ্ট আকৃতি নেই। খ, উদ্ভিদ এক ধরনের জীব। গ, সব উদ্ভিদেরই ফুল হয়। ঘ, পৃথিবীর উপরিভাগে চার ভাগে তিন ভাগই পানি ও পুকুরে পানি পান করার জন্য নিরাপদ। এরপরে চার, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে উত্তরপত্রে লিখবো আমরা বন্ধুরা। তো প্রথমে আমরা একটু দেখে নেই। এখানে বাম পাশে রয়েছে রাবার ব্যান্ডকে টান দিলে, দুটি চুম্বকের দক্ষিণ মেরু, লাল রং করা নলকূপের পানি, বৃষ্টির পানি। এরপর ডান পাশে পানির প্রাকৃতিক উৎস, অনিরাপদ পানি, লম্বা হয়ে যায়, বিকর্ষণ করে। এরপর সংক্ষিপ্ত প্রশ্নোত্তর যে কোনো দশটি, মোট বিশ মার্ক এখানে। যেমন পদার্থ কাকে বলে, উদ্ভিদ পানি শোষণ করে কি দিয়ে, বিদ্যুৎ শক্তি তিনটি ব্যবহার লেখো, পাতা কি দিয়ে গঠিত, তিনটি অমেরুদণ্ডী প্রাণীর নাম লেখো, কীট পতঙ্গের দেহের কয়টি অংশ কি কি, মাছের তিনটি অঙ্গের নাম লেখো, মানুষের তৈরি পানির তিনটি উৎসের নাম লেখো, তিনটি গ্রীষ্মকালীন ফলের নাম লেখো, তিনটি আমিষ জাতীয় খাদ্যের নাম লেখো, এরপর শক্তির তিনটি ধরনের নাম লেখো এবং দুধ থেকে তৈরি তিনটি খাদ্যের নাম লেখো। এরপর আমরা উত্তর লিখবো যে কোনো চারটে। এখানে এগুলো বড় প্রশ্ন, মোট এখানে আট মার্ক রয়েছে, মানে প্রত্যেক প্রশ্নের জন্য আট, মোট বত্রিশ মার্ক। যেমন ক, উদ্ভিদের প্রধান অংশ কয়টি ও কি কি? বৃক্ষ জাতীয় উদ্ভিদের চারটি বৈশিষ্ট্য লেখো। এখানে দুই তিন তিন টোটাল আট। পরে মেরুদণ্ডী প্রাণী ও অমেরুদণ্ডী প্রাণীর মধ্যে চারটি পার্থক্য লিখো। পানির অপচয় রোধ করা চারটি উপায় লেখো। শক্তি কি, আমরা কি কি কাজে শক্তি ব্যবহার করি চারটি বাক্যে লিখো। আমাদের খাদ্যের প্রধান দুটি উৎসের নাম লেখো। আমিষ জাতীয় খাদ্য আমাদের শরীরে কি ধরনের কাজ করে তা ব্যাখ্যা লিখো। পান করার জন্য কোন ধরনের পানি প্রয়োজন? সমুদ্রের পানি কোন ধরনের? পানির চারটি উৎসের নাম লেখো। এরপরে বন্ধুরা আমরা উত্তরগুলো দেখে নিব। প্রথমে আমরা এমসিকিউ উত্তর দেখব। নিচের কোন উদ্ভিদের মূল হয় না? স্বর্ণলতা। পদার্থের অবস্থা কয়টি? তিনটি। নিচের কোন প্রাণীটি স্তন্যপায়ী? তিমি। কোনটি তরল পদার্থের বৈশিষ্ট্য নয়? নির্দিষ্ট আকার আছে। ওমো আম কোন ঋতুর ফল? গ্রীষ্মকাল। মেয়েরা আমাদের শরীরে প্রধান কোন ধরনের কাজ করে? রোগ প্রতিরোধ করে। মানুষের শরীরে প্রায় কত অংশ পানি? শতাংশ পানি ষাট থেকে সত্তর শতাংশ। কোন পানি পান করা নিরাপদ নয়? লাল রং করে নলকূপের পানি। নিচে কোন প্রাণী বুকে ভর দিয়ে চলে? টিকটিকি। নিচের কোন খাদ্যটি উদ্ভিদ থেকে পাওয়া যায়? ডাল। এরপরে বন্ধুরা আমরা শূন্যস্থান পূরণগুলো দেখব। বরফ একটি কঠিন পদার্থ। শব্দ এক ধরনের শক্তি। শর্করা জাতীয় খাদ্য থেকে আমরা শক্তি পাই। যে পানিতে লবণ থাকে তাকে লবণাক্ত পানি বলে। তিমির ডিমের সাদা অংশ আমিষ আর কুসুম স্নেহ জাতীয় পদার্থ। শুদ্ধ অশুদ্ধ নির্ণয় দেখব। যেমন তরল পদার্থের নির্দিষ্ট আকৃতি নেই, শুদ্ধ। উদ্ভিদ এক ধরনের জীব, শুদ্ধ। সব উদ্ভিদেরই ফুল হয়, অশুদ্ধ। পৃথিবীর উপরিভাগে চার ভাগে তিন ভাগই পানি, শুদ্ধ। পুকুরের পানি পান করার জন্য নিরাপদ, অশুদ্ধ। এরপর পরে বন্ধুরা আমরা চলে যাবো বাম পাশে বাক্যাংশের সাথে ডান পাশে বাক্যাংশ মিল করে। যেমন রাবার ব্যান্ডকে টান দিলে লম্বা হয়ে যায়। দুটি চুম্বকের দক্ষিণ মেরু বিকর্ষণ করে। লাল রং করা নলকূপের পানি অনিরাপদ পানি। বৃষ্টির পানি পানির প্রাকৃতিক উৎস। এরপর আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর উত্তরগুলো দেখে নেই। পদার্থ কাকে বলে? যে কোনো বস্তু যার ভর আছে বা যা স্থান দখল করে তাকে পদার্থ বলে। বিদ্যুৎ শক্তি তিনটি ব্যবহার লিখো। বিদ্যুৎ শক্তি তিনটি ব্যবহার হলো বৈদ্যুতিক বাতি জ্বালানো, রেফ্রিজারেটর চালানো, টেলিভিশন দেখা। পাতা দিয়ে কি গঠিত? পাতা পাতার প্রধান অংশগুলো হলো বৃন্ত, শিরা, উপশিরা এবং ফলক। তিনটি অমেরুদণ্ডী প্রাণীর নাম লেখো। তিনটি অমেরুদণ্ডী প্রাণী হলো কেঁচো, জেলিফিশ এবং চিংড়ি। কীটপতঙ্গের দেহের তিনটি অংশ মাথা, বক্ষ ও উদর। মাছের তিনটি অঙ্গ হলো ফুলকা, পাখনা এবং আঁশ। এর পরবর্তীতে মানুষের তৈরি পানির তিনটি উৎস হলো নলকূপ, পুকুর, কুয়ো। এরপরে তিনটি গ্রীষ্মকালীন ফল হলো আম, কাঁঠাল এবং লিচু। এরপর তিনটি আমিষ জাতীয় খাদ্য হলো ডিম, মাছ এবং মাংস।
পরে শক্তির তিনটি ধরন হলো তাপ শক্তি, শব্দ শক্তি এবং বিদ্যুৎ শক্তি। এরপরে দুধ থেকে তৈরি তিনটি খাদ্য হলো পনির, দই এবং মাখন। এরপরে বন্ধুরা আমরা কিছু রচনামূলক প্রশ্ন উত্তর দেখব। যেমন ক, উদ্ভিদের প্রধান অংশ কয়টি ও কি কি? বৃক্ষ জাতীয় উদ্ভিদের চারটি বৈশিষ্ট্য লেখো। যেমন উদ্ভিদের প্রধান অংশ দুইটি, মূল এবং কাণ্ড। বৃক্ষ জাতীয় উদ্ভিদের চারটি বৈশিষ্ট্য, এদের কাণ্ড অনেক মোটা, শক্ত এবং লম্বা হয়। এদের সাধারণত বহু শাখা প্রশাখা থাকে। এদের জীবনকাল অনেক দৈর্ঘ্য দীর্ঘ হয়। এরা সাধারণত অনেক বড় আকারের হয়, যেমন আম গাছ, জাম গাছ। এরপরে মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণীর মধ্যে পার্থক্য। তো এদের দেহে মেরুদণ্ড থাকে, এদের দেহে কোনো মেরুদণ্ড থাকে না। এরা অপেক্ষাকৃত বড় হয়, এরা অপেক্ষাকৃত ছোট হয়। এদের মস্তিষ্ক সাধারণত খুলির মধ্যে সুরক্ষিত থাকে। এদের মস্তিষ্ক অনেক সরল এবং খুলিহীন। যেমন উদাহরণ মানুষ, বাঘ, পাখি। উদাহরণ কেঁচো, প্রজাপতি, মশা। এরপরে পানির অপচয় রোধ করার চারটি উপায় লেখো। উত্তর, পানি অপচয় রোধ করার চারটি উপায় হলো দাঁত ব্রাশ করার সময়, হাত ধোয়ার সময় কল বন্ধ রাখা। দুই, বাথরুম বা রান্নাঘরের পাইপে কোনো ছিদ্র থাকলে তা দ্রুত মেরামত করা। তিন, বৃষ্টির পানি সংগ্রহ করে তা বাগান পরিচর্যা বা গাড়ি ধোয়ার কাজে ব্যবহার করা। চার, ফসলে সেচ দেওয়ার জন্য ড্রিপ ডিপ সেচের মতো আধুনিক পদ্ধতি ব্যবহার করা। এরপরে শক্তি কি? আমরা কি কি কাজে শক্তি ব্যবহার করি চারটি বাক্যে লেখো। উত্তর, শক্তি হলো কাজ করার সামর্থ্য। আমরা বিভিন্ন কাজে শক্তির ব্যবহার করি। চারটি বাক্যে এর ব্যবহার নিচে দেওয়া হলো। আমরা বৈদ্যুতিক শক্তি ব্যবহার করে বাতি জ্বালাই, ফ্যান, টেলিভিশন চালাই। তাপ শক্তি ব্যবহার করে আমরা খাবার রান্না করি ও পানি এবং পানি গরম করি। পেশি শক্তি ব্যবহার করে আমরা সাইকেলে প্যাডেল ঘোরাই এবং ভারী জিনিসপত্র তুলি। গাড়ি, বাস এবং ট্রেন চালানোর জন্য জ্বালানি শক্তি ব্যবহার করা হয়। পরে ওমো, আমাদের খাদ্যের প্রধান দুটি উৎসের নাম লেখো। আমিষ জাতীয় খাদ্য আমাদের শরীরে কী ধরনের কাজ করে তা ব্যাখ্যা লিখো। উত্তর, আমাদের খাদ্যের প্রধান দুটি উৎস হলো উদ্ভিদ এবং প্রাণী। আমিষ জাতীয় খাদ্য আমাদের শরীরে প্রধানত দেহের গঠন ও বৃদ্ধিতে সাহায্য করে। এটি দেহের ক্ষয়পূরণ এবং নতুন কোষ গঠনে সহায়ক। অসুস্থ হলে বা কোনো আঘাত পেলে দ্রুত সেরে ওঠার জন্য আমিষ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি আমাদের শরীরের মাংসপেশি, ত্বক, চুল এবং রক্তকণিকা গঠনের জন্য অপরিহার্য। পানি পান করার জন্য কোন ধরনের পানি প্রয়োজন? সমুদ্রের পানি কোন ধরনের? পানির চারটি উৎসের নাম লেখো। উত্তর, পান করার জন্য বিশুদ্ধ, নিরাপদ বা মিঠা পানি প্রয়োজন। সমুদ্রের পানি লবণাক্ত। পানির চারটি উৎস হলো বৃষ্টি, নদী, পুকুর, ভূগর্ভস্থ পানি। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। তোমরা যদি এরকম আরও নমুনা প্রশ্ন ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। সেই পর্যন্ত সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।